উত্তাল বাংলাদেশ, উদ্বিগ্ন বিধানসভার অধ্যক্ষ Biman Banerjee, কারণ বাংলাদেশে রয়েছেন তার পরিচিত অনেকেই। বুধবার বিধানসভায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একথা জানিয়েছেন। তিনি বলেন, এখন অনেক পরিচিত ওপার বাংলায় রয়েছেন, এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই আমি চিন্তায় আছি। আর কি বলেছেন তিনি শোনাবো।
কনফারেন্স হয়েছিল, সেখানে আমি গেছিলাম। ঢাকায় হয়েছিল, বরিশালেও আমি গেছিলাম, আমাদের যে পিতৃপুরুষের ভূমি ছিল সেইখানে। বাস এইটুকুই, সেইটুকু দেখার পরে আরও একটু মনটা খারাপ হয়ে গেছে।
স্যার, পিতৃপুরুষের ভূমিতে আপনি গেছেন কখন?
যাই হোক,
মানে ওখানে গেছিলেন?
আমি গেছিলাম, বরিশালে গেছিলাম, কিন্তু এত মানুষের ভিড় ছিল যে সেটা ওই যে বাড়িতে আমরা থাকতাম সেই বাড়িটায় এত মানুষ ঢুকে পড়েছিল, আমি যাওয়ার ফলে আমি আর ভেতরে যাইনি। ওখানে এক ভদ্রমহিলা ছিলেন, তিনি অধ্যাপিকা ছিলেন, তার সঙ্গে দু চারটে কথা বলেই আমি চলে এসেছি। কারণ ওখানকার যারা ওই বাড়িতে যারা থাকতেন তারা খুব ডিস্টার্ব ফিল করছিলেন।
কেমন আছে স্যার বাড়ি?
তা সে বাড়ি এখন আছে, মানে এখন কেমন আছে?
বাড়ি স্যার কেমন আছে, খোঁজ নিয়েছেন?
ভাই, আমি বলতে পারবো না, আমার পরিবারের কেউ নেই এখন ওখানে। তবে আমাদের অনেকে পরিচিত লোকজন, তাদের আত্মীয় স্বজন রয়েছে, সবাই খুব উদ্বেগে রয়েছেন, এটা আমি বুঝতে পারি।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।